আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বার্ষিক পরীক্ষার যে একটা মূল্যায়ন ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে মাউশি থেকে, আমরা সেটার নির্দেশনাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির পরীক্ষাটা কেমন হবে, প্রশ্নপত্র কেমন হবে, হ্যাঁ, কোন কোন মান বন্টনটা কেমন হবে, কি ধরনের সিলেবাস, এই বিস্তারিত একটু করে আলোচনা করছি। তোমরা আশা করি শেষ পর্যন্ত যদি দেখো, অবশ্যই তোমরা প্রশ্নপত্র সম্পর্কে তোমাদের একটা ধারণা তৈরি হবে। যেমন আমাদের তোমাদের সিলেবাসে থাকবে হচ্ছে যেই সিলেবাসগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে শিক্ষণ অভিজ্ঞতা দুই, বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার, শিক্ষণ অভিজ্ঞতা পাঁচ, আমি যদি হই রোবট, শিক্ষণ অভিজ্ঞতা সাত, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, শিক্ষণ অভিজ্ঞতা আট, যোগাযোগের নিয়ম মানি। এই এক দুই তিন চার, এই চারটা শিক্ষণ অভিজ্ঞতা থেকে মূলত আমাদের প্রশ্ন আসবে। তো এরই মধ্যে এখানে প্রশ্ন কাঠামো হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তিরিশ পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়ন হচ্ছে সত্তর পার্সেন্ট। তোমার একশো পার্সেন্টের পরীক্ষা হবে, এটাকে কনভার্ট করে সত্তর পার্সেন্টে নিয়ে আসবে, ঠিক আছে। তো এখানে আমাদের তিরিশ পার্সেন্টের মান বন্টনটা কিভাবে দেখো, তোমার অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে, যেটা হচ্ছে তোমার ব্যবহারিক কাজগুলো থাকবে, তারপর অ্যাসাইনমেন্ট থাকবে, তারপর হচ্ছে তুমি যে ফ্লো চার্টগুলো রয়েছে, বাড়ির কাজগুলো রয়েছে, নমুনা উত্তর রয়েছে, সেশন রয়েছে, এগুলো তুমি যদি ভালো করে পূরণ করে দিতে পারো সেটার জন্য তোমার দশ থাকবে। তারপরে হচ্ছে ধরো একটি বুদ্ধিভিত্তিক সম্পদকে যথাযথ বাণিজ্যিক ব্যবহার উপযোগী বানাতে একটি প্রতিবেদন প্রস্তুত করতে হবে, এটার জন্য তোমাকে দিতে হবে দশ নম্বর। তো এখানে আছে আবার পৃষ্ঠা নাম্বার একশো সাত, ডিজিটাল মাধ্যম ব্যবহার করে ই কমার্সের সেবা প্রাপ্তির ধাপ ও বিবেচ্য বিষয়গুলো উল্লেখ করো, এখানে থাকবে দশ। এভাবে করে তোমাকে তিরিশ মার্কের পরীক্ষা, তিরিশ মার্কসের শিক্ষণকালীন মূল্যায়নটা এটাকে উত্তরটা দিতে হবে। এরপরে হচ্ছে আর অন্যান্য যে লিখিত সামষ্টিক মূল্যায়ন যেটা হবে, যেটা লিখিত পরীক্ষা দিতে হবে তোমাকে, সেটা হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, পনেরোটার ভিতরে পরীক্ষা উত্তর দিতে হবে পনেরোটি, পনেরো একে পনেরো। তারপরে এক কথায় উত্তর দিতে হবে দশটি, দশটির ভিতরে দশটি, সেটা হচ্ছে দশ একে দশ। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে দশটা, এই দশটা একটা থাকবে দুই করে, দশ দুগুণ বিশ। তারপর রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, পাঁচটা পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্নের ভিতরে তোমাকে তিনটির উত্তর দিতে হবে, তিন পাঁচা পনেরো। তারপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর থাকবে হচ্ছে প্রতিটি দৃশ্যের বিপরীতে দুটি করে অংশ থাকবে, এই ষাটটা প্রশ্ন থাকবে এই ধরনের, ষাটটা প্রশ্ন থেকে তোমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ আটা চল্লিশ, মোট একশো নাম্বার। একশো নাম্বারের এই প্রশ্নটাকে এ কনভার্ট করে সত্তর নাম্বারে নিয়ে আসবে। তো দেখো আমরা এখন যে নমুনা প্রশ্নটা দেখতেছি, ক বিভাগ, তোমাদের প্রশ্নের যে নমুনাটা হবে ঠিক এইরকমই হবে, যেখানে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর ও এক কথা উত্তর থাকবে। এখানে বহু নির্বাচনী প্রশ্ন আছে দেখো, যেমন মেধা, মনন, বুদ্ধি, সৃজনশীলতা ব্যবহার করে কোনো কিছু তৈরি করাকে কি কি ধরনের সম্পদ বলা হয়, যেমন অর্থনৈতিক সম্পদ, বুদ্ধিভিত্তিক সম্পদ, প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদ। এই চারটার ভিতরে কোনটা তোমার সঠিক উত্তর? যেমন এটা বুদ্ধিভিত্তিক সম্পদ হতে পারে, যে এই ধরনের। তো তোমাকে লিখতে হবে হচ্ছে গ নাম্বার। এভাবে করে তোমার এইভাবে করে তোমাকে প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটা প্রশ্ন, পনেরোটার উত্তর তোমাকে দিতে হবে। এরপরে হচ্ছে ষোলো নম্বরে আসবে হচ্ছে এক কথায় উত্তর, ষোলো থেকে পঁচিশ নম্বর, এটা প্রত্যেকটা প্রশ্ন থাকবে হচ্ছে এক করে। দেখো তোমরা দশে দশ। তো এখানে প্রত্যেকটা প্রশ্ন থাকবে যেমন সিটিজেন চার্টারের উদ্দেশ্য কি, তারপরে ইমেলের ক্ষেত্রে সিসি এর পূর্ণরূপ কি, ইমেল সেবা প্রদানকারী একটি প্রতিষ্ঠানের নাম লিখো, তারপর একটি বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের জন্য কয়টি ধাপ অনুসরণ করতে হয়, বুদ্ধিভিত্তিক সম্পদের মালিককে কি বলে, এ ধরনের ওই একেবারে দশটা প্রশ্ন থাকবে তোমার। যেমন কি কিউআর কোডের ক্ষেত্রে কিউআর এর পূর্ণরূপ কি লিখো। এভাবে পঁচিশটা প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে এক করে। তারপরে খ বিভাগে তোমার থাকছে হচ্ছে সকল প্রশ্নের উত্তর দাও, এখানে দশটা প্রশ্ন থাকবে, দশটা প্রশ্নের মান হচ্ছে বিশ। যেমন লক্ষ্য দল কি, শুরু কোড কি, বাইনারি সংখ্যা কি, বাইনারি সংখ্যা ডিজিট কয়টি ও কি কি, দুটি নাগরিক সেবা, দুইটি ই কমার্স সেবার নাম লিখো, প্যাটার্ন কি। তো এইভাবে প্রশ্ন থাকবে হচ্ছে দশটা, দশটা থাকবে হচ্ছে বিশ। যেমন আমি তোমাদের এই যে দিচ্ছি এটা আমি পিডিএফ আকারে তোমাদের লিঙ্ক দিয়ে দিব, তোমরা ওখান থেকে গিয়ে ডাউনলোড করে বিস্তারিত পড়ে নিতে পারবে আরো। তারপরে গ বিভাগে থাকবে হচ্ছে পাঁচটি প্রশ্ন থাকবে, তোমাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন তিনটি নমুনা প্রশ্ন এখানে দেওয়া হলো, বুদ্ধিভিত্তিক সম্পদের বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করা ধাপগুলো আলোচনা করো। এইভাবে করে প্রবাহ চিত্র বলতে কি বুঝো, প্রবাহ চিত্রে ব্যবহৃত যে কোনো চারটি প্রতীকের অর্থ লিখো। এভাবে তিনটি প্রশ্ন থাকবে। তারপরে হচ্ছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটি, এখান থেকে তোমাকে উত্তর দিতে হবে পাঁচ ষাটটি প্রশ্ন থাকবে, এর মধ্যে পাঁচটি প্রশ্ন দিতে হবে। এখানে কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে, দেখো আমি একটি পড়ছি। সুজন একজন ডেইরি পণ্যের উৎপাদনকারী, তিনি মেধা ও দীর্ঘদিনের প্রচেষ্টায় দুই হাজার পনেরো সালে নতুন ধরনের আইসক্রিম তৈরি করেন। তিনি আইসক্রিমের নাম দেন রিফ্রেশ। এটি অল্প দিনে অনেক জনপ্রিয় হয়ে যায়। কিছুদিন পরে অন্য একজন ব্যক্তি একই নামে একই ধরনের মোড়কে আইসক্রিম বাজারে বিক্রয় শুরু করে। বিষয়টি নিয়ে সুজন আইনের আশ্রয় আদালতে তার কাছে আইসক্রিমের নিবন্ধন দেখতে চায়। সুজন জানান তিনি কোনো নিবন্ধন করেননি, আদালত তার পক্ষে কোনো সিদ্ধান্ত দেয় না। পরবর্তীতে দুই হাজার ষোলো সালে সুজন তার উদ্ভাবিত আইসক্রিমের নিবন্ধন গ্রহণ করেন। তাহলে এটা মূলত হচ্ছে বুদ্ধিভিত্তিক সম্পদের একটা ব্যবহার নিয়ে এখানে দুটি প্রশ্ন থাকবে, রিফ্রেশ কোন ধরনের সম্পদ, তারপরে পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করে, তিন থাকবে মার্ক। ষোলো সালের পর জুন আইন সুজন আইনগতভাবে তার পক্ষে রায় পাবে বলে তুমি মনে করো কি, বিশ্লেষণ করো, দুই হাজার, এটা হবে পাঁচ নাম্বার। এভাবে করে তোমার ষাটটা প্রশ্ন থাকবে, ষাটটা প্রশ্ন থেকে তোমাকে উত্তর দিতে হবে পাঁচটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয়েছে, এখানে এক কথায় প্রশ্নের উত্তরও এখানে দেওয়া হয়েছে। এবার আসো এখানে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর প্রশ্নের রুব্রিক্স, এগুলার কিভাবে তোমাকে উত্তর দিতে হবে, কিভাবে উত্তর লিখতে হবে, এখানে এই নির্দেশনাগুলো দেওয়া আছে। এটা আসলে মূলত আমাদের স্যাররা যারা ওই Digital projukti টিচার রয়েছে ওরাই মূলত এগুলো ভালো করে দেখে নিবে। তো আমরা আজকে জানলাম হচ্ছে সপ্তম শ্রেণীর Digital projukti প্রশ্নপত্র প্রণয়নটা কিভাবে হবে, উত্তরমালা কিভাবে হবে, কিভাবে লিখতে হবে, মান বন্টন কি, বিস্তারিতগুলো আমরা আজকে জেনে নিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে আমরা ষষ্ঠ শ্রেণী তোমার ষষ্ঠ শ্রেণীর Digital projukti দিয়েছি, আজকে সপ্তম শ্রেণীর Digital projukti টা দিয়েছি। এখন প্রত্যেকটা বইয়ের Digital প্রযুক্তির নমুনাগুলো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে তোমরা চাইলে ডাউনলোড করে বিস্তারিত পড়ে নিতে পারো। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।